মাশাআল্লাহ, অসাধারণ এক সূর্যাস্ত। বিকেলের শেষ আলোটা যেন এক নিঃশব্দ বিদায়ের সুর। সারাদিনের কর্মব্যস্ততায় পৃথিবীকে আলোকিত করে রাখা ক্লান্ত সূর্য এখন ফিরতে চায় নিজের ঘরে। দায়িত্ব শেষ হওয়া মানুষ যেমন একসময় ফিরে আসে ঘরে, সূর্যও তেমনই নীরব পায়ে পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে সে তার রঙিন স্পর্শে আকাশটাকে রক্তিম আঁচলে মুড়ে দিল। সেই আভায় চোখ মেলতেই বুকের ভেতর হঠাৎ এক অদ্ভুত কষ্ট ঢেউ খেলো। মনে হলো একদিন আমরাও ঠিক এভাবেই ক্লান্ত শরীর আর অবসন্ন মন নিয়ে বিদায় নেব পৃথিবীর মায়াময় আলো থেকে। তবুও বিদায়ের এই সৌন্দর্যকে অস্বীকার করতে পারলাম না। হাতের ছোট্ট মোবাইল ক্যামেরায় ধরে রাখলাম সূর্যের শেষ মুহূর্তটা, যেন মনে হয় বিদায় মানেই কেবল অন্ধকার নয়, বিদায় কখনো কখনো হয়ে ওঠে অনন্ত সৌন্দর্যের রঙিন উৎসব। আসলেই অসাধারণ সূর্যাস্ত, ধুধু মাঠ, সবুজ ঘাস, অট্টালিকা, অট্টালিকার ফাঁকেই সেই সূর্যের উঁকি দেওয়া, উঁকি দিয়ে দিয়ে বিদায় জানানো, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমার সত্যি খুবই ভালো লাগে সূর্যাস্ত দেখাটা। সূর্যাস্ত, সূর্যোদয় সবই আমাকে বিমোহিত করে। তাই যখনই সূর্যাস্ত কিংবা সূর্যোদয় দেখার সৌভাগ্য হয় আমার, তখনই নিজের মনের মধ্যে দুই চোখে এবং সাথে মোবাইলে ধারণ করার চেষ্টা করি। আমার এই বিষণ্ণ অথচ মায়ামাখা অনুভূতি আপনাদের মনেও যদি দাগ টেনে যায়, ছোঁয়া দেয়, তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার সত্যি অসাধারণ লেগেছে এই পড়ন্ত বেলার সূর্যাস্ত দেখে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।